আগে উপরে পৌঁছান, তারপরে বিশ্রাম নেবেন। আজকে একটা গল্প শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করি গল্পটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। একটা ঈগল একটা গাছের উঁচু ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। একটা ছোট্ট খরগোশ তা দেখে ঈগলকে বলল, আমিও তোমার মতো কাজ না করে বিশ্রাম নিতে চাই। ঈগল বলল, নিশ্চয়ই, কেন বিশ্রাম নেবে না? খরগোশ তখন ঈগলের সেই ঠিক নিচে মাটিতে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ একটা শিয়াল কোথা থেকে এসে খরগোশের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে খেয়ে ফেললো। তো গল্পটা তো বললাম, এখানে শিক্ষণীয় বিষয় কি? শিক্ষণীয় বিষয় হচ্ছে আপনি কিছু না করে চুপচাপ বসে থাকতে চান। এই পৃথিবীতে যারা চুপচাপ বসে আছে তারা নিশ্চয়ই কোনো কাজ করে অনেক উপরে উঠছে, তারপরে সে চুপ করে বসে আছে। আপনি তাকে দেখে যদি তার মতো আপনি চুপ করে বসে থাকতে চান, তাহলে শেয়াল এসে সেই খরগোশটার মতো আপনাকেও ধরে খেয়ে ফেলবে। তাই অবশ্যই আপনাকে উঁচু জায়গায় বসতে হলে কোনো কাজ করে তারপরে বসতে হবে। এটাই ছিল আজকের মেসেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।